হ্যালো গাইস, আজকে হলো সানডে, আমার ছুটির দিন, মজাই মজা, ঠিক আছে? তো প্রত্যেক দিন আমাকে গাড়ি নিয়েই যেতে লাগে, তো ওর জন্য এখন গাড়িটা আমি ধুয়ে দিচ্ছি। সপ্তাহে একটা দিনেই আমি সময় পাই, তো অনেকদিন পর Sunday volg দিচ্ছি তোমাদের। আর ডোনেটটা কালকে নিয়ে আসছি, তো খাওয়া হয়নি, তো আজকে ওর জন্য খেয়ে নিলাম সকাল সকাল গাড়ি টাড়ি ধুয়ে টুয়ে। তারপর এখন গেলাম আমাদের লেবু বাগানে লেবু ছিঁড়তে, ঠিক আছে? তো আমাদের লেবুর বাগানটাও দেখিয়ে দিলাম তোমাদের। আর প্রায় 3-4 মাস থেকে আমি বাড়িতেই আছি, মানে রোববার করে আমার ছুটি, তো রোববার করে আমি কোথাও যাইনি। তো ভাবছি এই পরের রোববার, যে নেক্সট রোববার আসবে, মানে সানডে, সেই সানডেতে একটু বেরোবো কোথাও। শুধু বাড়ি বাড়ি বাড়িরই ভ্লগ দিচ্ছি রোববার করে। তো দেখো এখানে টাটকা টাটকা লেবুগুলো তুলে আনলাম, এগুলো যাবে সব মাসির বাড়িতে, আর আমরাও খাবো। আর গরমের দিনে আমাদের বাড়িতে কেউ যদি আসে তাহলে শরবত, শরবত ছাড়া আর কোনো কথা নয়। তারপর এখানে লেবু ছিঁড়ে অনেক ঘেমে টেমে একবারে একাকার হয়ে গেছি। তারপর পুকুর পাড়ে গেলাম, ওখানে বাচ্চাগুলো স্নান করছে, তাদেরই ভিডিও করলাম, ঠিক আছে? আর ভিডিও করছি জন্য ওরা স্নান করা বন্ধ করে দিল। আর এবার
আমাকে একটা হাম্মি দাও তো, এখানে একটা হাম্মি দাও, দাও, দিবা না? ও লে, আমি দিব?
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও।
পাকা বুড়ির মুড কখন চেঞ্জ হয় বলা খুবই মুশকিল। তো মা মেয়ে দুজনেই ফ্যানের হাওয়া খাচ্ছে, তো আমিও চলে আসলাম এখানে রেস্ট নিতে একটু। আর এখানে দাদা একটা নিয়ে আসছে মাশরুম, ঠিক আছে? মাশরুমটা দেখতে অনেকটা বড় কিন্তু ভালো, আর একটাই পেয়েছে, একটা দিয়ে কি হবে জানি না। আর এবার পাকা বুড়িকে আমি একটু শাড়ি পরিয়ে দিলাম, আর যাহা তো অনেকটা গরম, ঘরে টাইম পাস করছি পাকা বুড়ি আর আমি। আর শাড়ি পরিয়ে দিয়েছি, ও কি খুশি, শাড়ি কিন্তু আর খুলবে না। তারপর এখানে বাবা মাছ নিয়ে আসছে, আমরা তো যাব মাসির বাড়ি, ঠিক আছে? কালকে মাসির বাড়ি যাব, আমি আর খাবো না আজকে, তাই জন্য বাবার জন্য একটু হালকা করে ঝোল করে নিলাম। এই মাছগুলোর নাম কি জানি না, তো এই মাছগুলো দিয়ে একটু ঝোল করে নিলাম। আর আমরা যাব কালকে মাসির বাড়ি, তাই জন্য অনেক কিছু আমাদের বাড়ির উঠানেই হয়েছে, ডাঁটা মা ফেলে দিয়েছে, তো ওখান থেকে হয়েছে লেবু, ডাঁটা, তারপর কলা, এগুলো হচ্ছে মালভোগ কলা, ঠিক আছে? অনেকগুলো পেকেছিল, আমাদের খেতে খেতে অবস্থা শেষ। আর আমাদের কিন্তু কলা গাছও আছে, কলার বাগানও আছে, ঠিক আছে? আমাদের কলা খেতে খেতে আর খেতে ইচ্ছা করে না, তো এই হলো ব্যাপার। মাসিদের বাড়ির জন্য সব কিছু প্যাক করা হলো। আর এদিকে রাত্রেবেলা দাদা নিয়ে আসছে, এখানে বাটার নান নিয়ে আসছে, আর শাহি পনির নিয়ে আসছে, আর পেঁয়াজ মানে স্যালাড সব কিছু নিয়ে আসছে। তো এগুলো এখন রাত্রে হলো ডিনার এটা। আর দেখো কতটা সুন্দর আর কতটা সুস্বাদু আর অনেকটা কিন্তু ভালো হয়। আর এগুলা এনেছে গুড্ডু সিংয়ের হোটেল থেকে। আমার মতো কার কার বাটার নান আর শাহি পনির, মটর পনির খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি মটর পনিরটা কিন্তু শাহি পনিরের থেকে বেশি ভালো লাগে আমার, কিন্তু মটর পনির খেতে খেতে মানে একঘেয়েমি লাগে, মানে কতবার খাবো, তাই জন্য আজকে একটু অন্যটা ট্রাই করলাম, শাহি পনির। দাদাকে আগেই বলেছিলাম যে শাহি পনির নিয়ে আসতে, ঠিক আছে? আর এখানে এতটা গরম যে উঠছিলই না। এবার পনিরটা দেখাই দেবো। আর পনিরটাও কিন্তু অনেকটা ভালো আর কি, হ্যাঁ, খেতে। আর বিশেষ করে মটর পনির বা শাহি পনির যে কোনো, মানে মেন হচ্ছে পনিরটা, ঠিক আছে? পনিরটা ভালো না হলে কিন্তু খেতে কোনো টেস্ট লাগে না। আর এখানে এবার সব কিছু সাজিয়ে নিচ্ছি, আর দাদা একবারে সব উলট পালট করে দিচ্ছে। আমি এখানে নিচ্ছি বাটার নানগুলো, আর উপরে উপরে আবার নষ্ট করে দিচ্ছে আমার সাজানোটা। ও বলছে, "আরে তাড়াতাড়ি শুরু কর, খাবো আমি, তোর ছবি তোলা এগুলা দেখে আমি ভোর হয়ে যাচ্ছি। এই যে এটা দিল রাগ রেগে গিয়ে এটা। তো যাই হোক, এবার আমরা শুরু করে দেবো। আর এখন চলছে আম্বুবাচি, তো তাই জন্য কাঁচা দুধ আর কাঁঠাল খেতে লাগে, এটা আমাদের নিয়ম, ঠিক আছে? তো তাই জন্য এখন রাত্রে মানে শোয়ার আগে এটা খেয়ে একবার শুয়ে পড়বো। তো টাটা।